ঝিনাইদহের সুজনের সংলাপে জনগণের মুখোমুখ প্রার্থীরা। ঝিনাইদহের সুশাসনের জন্য নাগরিকের সুজন আয়োজনে জনগণের মুখোমুখি শীর্ষক সংলাপ অনুষ্ঠিত হয়েছে। আজ সকালে ঝিনাইদহ শহরের কেন্দ্রীয় শহীদ মিনার চত্বরে এ সংলাপ অনুষ্ঠিত হয়। সংলাপে ঝিনাইদহ ২ সদর হরিণাকুণ্ডু আসনের সংসদ সদস্য প্রার্থীরা অংশ নেন। অনুষ্ঠানে সুজন জেলা সভাপতি আব্দুস সালাম, সাধারণ সম্পাদক শরীফ মাহমুদ হাসান, জামায়াতে ইসলাম, ইসলামী আন্দোলন, বাসস, সিপিবির প্রার্থীসহ বিভিন্ন শ্রেণী পেশার মানুষ উপস্থিত ছিলেন। সে সময় প্রার্থীরা ভোটারদের উদ্দেশ্যে তাদের প্রতিশ্রুতি ও প্রত্যাশা ব্যক্ত করেন। সেই সাথে সাধারণ জনগণ ও সচেতন ভোটারদের নানা প্রশ্নের উত্তর দেন প্রার্থীরা। প্রার্থীরা রেললাইন স্থাপন, আইনের শাসন প্রতিষ্ঠা, দুর্নীতি রোধ, ন্যায়ভিত্তিক সমাজ ব্যবস্থা প্রতিষ্ঠা ও জবাবদিহিমূলক সরকার গঠনের লক্ষ্যে বক্তব্য দেন।
আপামর।
বলে গিয়েছেন, নির্বাচন একটি প্রতিযোগিতা এবং জনগণের কাছে 12 তারিখে হতে যাচ্ছে। এখানে
তৎকালীন ভারতবর্ষের কমিউনিস্ট পার্টি
বেছে নেবেন এবং এই ইতিবাচক সংস্কৃতিটি এই নির্বাচনের আগে।
জয়েন্ট সেক্রেটারি জনাব হাবিবুর রহমান।
সংসদ সদস্য পদপ্রার্থী হিসাবে আমি সুস্পষ্ট।